কি সুন্দর শান্তিতে ঘুমাচ্ছে, এরকম যদি শান্তির ঘুম আমি একটু দিতে পারতাম। বাচ্চা কাচ্চা হওয়ার পর থেকে শান্তির ঘুম একদমই চলে গেছে। ওর এই শান্তির ঘুমটা যে শান্তিতে দেখবো সেই অবস্থা নেই। এখন আবার বড়টাকে নিয়ে স্কুলে যাব, আর ও একটু ঘুমাক শান্তিতে। তারপর আবার বাসে যাওয়ার জন্য একটু খাবার রান্না করে নিব, আজকে আবার বাড়িতে যাব। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন যে সকাল মনে হচ্ছে না, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে। দেখি কয়টা বাজে, কই ছয়টা পঞ্চাশ বাজে। আর অবস্থা এই যে,
এই খালি।
আকাশের যে অবস্থা ছিল ভাবছিলাম যে মনে হয় খুব বড় সড়ো ঝড় হবে। স্কুলে আসার পরে তো দেখলাম যে আস্তে আস্তে আকাশ একদম স্বচ্ছ হয়ে গেল। আর বানরটা ভাব ভাবছে যে আমার জীবনটাই পেরেশানির মধ্যে থাকি, খাঁচাতে থাকলেও তোরা ভিডিও করিস, এখানে থাকলেও বের হয়ে আসলাম তাও ভিডিও করছিস। আর আমি আমার বাসার বড় বানরটাকে বিদায় দিয়ে এই যে গাড়িতে উঠে গেলাম। বড় ফিমাকে বলছি বানর, তো ওকে রেখে আসলাম। একটু খারাপ লাগছিল, ও ফিমার মনটা আর কি মুখটা দেখেও বোঝা যাচ্ছিল ফিমারও মনটা খুব খারাপ। ওর খুব কষ্ট হচ্ছিল যে একা একা থাকবে। আর বাসে উঠে গেলাম। আর আমি এমন একটা ভুল করছি সানগ্লাস নিয়ে আসতে যে আমি হচ্ছে আমার চশমার যে বক্সটা থাকে সেটা পাশের আরেকটা সানগ্লাসের বক্স ছিল, আমি ভুল করে ওইটা না নিয়ে এসে আরেকটা সানগ্লাস নিয়ে চলে আসছি। এখন ঝিনাইদহে এই কয়দিন চশমা ছাড়া থাকতে হবে। আর আমার চশমা ছাড়া বাইরে বেরোতে গেলে, আমি ঘরের চশমা ছাড়া ভালো থাকতে পারি, কিন্তু বাইরে বের হলেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। আর এটা হচ্ছে ডলার ভাইয়ার ছোট মেয়ে, আর আগেরটা তো বড় মেয়ে ছিল। আর ভাবি এই যে ও হচ্ছে এই ফার্স্ট আমার ভিডিওতে আসলো। ওর বড় বোনও, আমরা যখন আর কি বাসে আর কি ঝিনাইদহে যেতাম, একসাথে ঈদে যেতাম যখন পাশাপাশি বাসা ছিল, ওর বড় বোন পুরা বাসটাকে একদম মাথায় রাখতো, আর ও হইছে সেম। এত পরিমাণ বাসের ভিতর চেঁচামেচি দুষ্ট মেয়ে, এর মাঝখানে একটা মেয়ে হচ্ছে সাদা একটা ড্রেস পরে নামলো, ও দেখেই বলছে প্রিন্সেস। ওই মেয়ে তো খুব খুশি হয়েছে, প্রথমে লজ্জা পেয়ে গেছিল। এই যে আমরা ফেরিতে উঠে গেলাম। এবার ফেরিতে এসে হচ্ছে ফেরিতে ওঠার আগে একটু জ্যামে ছিলাম, বেশি না একটু জ্যামে ছিলাম, কারণ এই কোরবানিতে তো একটু জ্যাম থাকবেই, গরু নিয়ে যাওয়া আসা করে ট্রাকগুলো, এর জন্য অনেকটা জ্যামে ছিলাম। ফেরিতে পার হয়েও এর ভিতরে ফিমা অনেকবার ফোন দিচ্ছিল, বাসা থেকেও ঝিনাইদহ থেকেও আমার শ্বশুর শাশুড়ি ফোন দিচ্ছিল। সবাই টেনশন করছিল যে রাত হয়ে যাচ্ছে, আবার বাচ্চা দুইটাকে নিয়ে আমি একা একা। আমার যাওয়ার কথা ছিল আরও একদিন পরে, কিন্তু ওই যে ভাবি ওনারা যাচ্ছে তো এর জন্য ওনাদের সাথে আমি চলে আসলাম। একা একা আসতে সাহস হচ্ছিল না দুইটা বাচ্চাকে নিয়ে। কি সুন্দর চাঁদও যাচ্ছে, আমরাও যাচ্ছি। আমার ছোট ছেলে এরকম অন্ধকার রাস্তা দেখে ভয় পাচ্ছিল, এই যে বলে আমরা জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছি, যদি এখন ভূত আসে। এই যে আটটা হচ্ছে উনচল্লিশ বাজে, এখনও পৌঁছাতে পারিনি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে মনে হয় প্রায় নয়টা না সাড়ে নয়টা বেজে গেল।
আমার ছোট ছেলে খুবই ভয় পাচ্ছিল যে মা আমাকে একটু জড়ায় ধরো না, আমার বুকে হাত দিয়ে থাকো, আমার ভয় লাগছে এই অন্ধকার দেখে। তবে আমারও খুব ফিমার জন্য খারাপ লাগছিল যে ফিমা একদম একা থাকবে বাসায়, ও পনেরো তারিখে চলে যাবে, আবার ভাইয়া হচ্ছে ফিমার সাথে চলে আসবে, যে ফিমার কয়দিন একা থাকতে হবে, এর জন্য ভাইয়াও থাকবে ওর সাথে। আর এই যে রুপির বক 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 শুরু।
উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়। সোনা বন্ধু, সোনা বন্ধু, সোনা বন্ধু, সোনা বন্ধু,
হ্যালো, তো রাঁচির একেবারে সরকারি মনে করে। হ্যাঁ ভাবি, কি মাইর দেয়া দিচ্ছে রাঁচি, তুমি যে।
সোনা বন্ধু।
আজকে সকালে ফিমা আমাকে এত পরিমাণে ভয় পাওয়াই দিছে। আমি হচ্ছে স্কুলে গার্ডিয়ান রুমে বসে আছি, তো ফিমা এর ভিতরে আমাকে ফোন দিচ্ছে ছয়বার। তো আমি যখন ফোন হাতে নিছি, আমার আবার ফোনের সাউন্ডটা একদমই কম, ফোন হাতে নিছি যে দেখি ফিমার ছয়বার মিস কল, আম্মুর একবার। তো একটু ভয় ভয় লাগছিলো, ভয় ভয় ফোন দিলাম। আর ফিমা কান্না করছে, তুমি তাড়াতাড়ি আসো, কেন ছোট খুব কান্না করছে। ও এমনভাবে কান্না করে বলছে, আমার ভয়ে গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছিলো। তো আমরা তো এই যে আলহামদুলিল্লাহ ভালো মতো সুস্থ মতো পৌঁছাই গেলাম। ওর বাবা তো আরও আগেই ঝিনাইদহ চলে আসছে, কারণ আমার শ্বশুর শাশুড়ি যে হসপিটালে ছিল ভর্তি, এর জন্য। ওই যে আমার বরকে দেখা যাচ্ছে বাইক রেখে, ওই যে আসছে আমাদেরকে নিতে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকলে সুস্থ থাকলে ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।